কাজে গাফিলতি হলে চাকরি যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেও, এই হুঁশিয়ারির পরেও বকেয়া ডিএর দাবিতে রাস্তায় নেমেছে সরকারি কর্মীদের সংগ্রামী যৌথ মঞ্চ। সেই ছবি দেখাচ্ছি আমরা আপনাদের। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কলকাতায় মহামিছিল অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। বিভিন্ন দিক থেকে এই মিছিল এই মুহূর্তে আসছে। হাওড়া থেকে মিছিল আসছে, সেই মিছিল আসবে ধর্মতলায়, এবং অন্যদিকে শিয়ালদা থেকে মিছিল আসছে, সেই মিছিল এসে পৌঁছবে ধর্মতলায়। সেই ছবি একেবারে অন the spot live আমাদের প্রতিনিধিরা তুলে ধরবেন আপনাদের সামনে। এই মুহূর্তে প্রদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন অরিত্র। আমি আগেই প্রদীপ্তর কাছে চলে যাবো। প্রদীপ্ত, এই মুহূর্তে মিছিলে যে ছবিটা দেখতে চাইবো তার পাশাপাশি কি বলছেন তারা, কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবেন তাদের এই আন্দোলন?
দেখো, এই মুহূর্তে মিছিল হাওড়া ব্রিজে রয়েছে এবং আমার সহকর্মী রজত সেই ছবি তুলে ধরছেন যে বিপুল অংশের মানুষ কিন্তু আজকের এই মিছিলে যোগ দিয়েছেন। শুধুমাত্র সরকারি কর্মচারীরা আজকের মিছিলে যোগ দিয়েছেন এমনটি নয়, এর সঙ্গে আজকের মিছিলকে সমর্থন করে আদিবাসী গাঁওতা মঞ্চের তরফ থেকেও কিন্তু আজকে তাদের কর্মী সমর্থকরা এখানে এসছেন। এবং তুমি যে কথা দিয়ে শুরু করলে সেই 56 জেড ধারা, এই বিষয়টি নিয়ে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের যারা আজকের মিছিলে নেতৃত্ব দিচ্ছেন তাদের 56 জেড ধারা প্রয়োগ করার হুঁশিয়ারি দিচ্ছেন, তারপরেও আপনারা পথে।
56 যে ধারা হচ্ছে IAS ক্যাডার, IPS ক্যাডারদের জন্য। আমাদের 56 যে ধারা আছে তাতে বলা আছে যে যদি কোনো নতুন পোস্ট ক্রিয়েট করা হয় তাহলে তাদের মাইনেটা তার রেসপন্সিবিলিটি অনুযায়ী ঠিক হবে। এটা কি উল্টোপাল্টা, যেমন চাঁদে গেছে রাকেশ রোশন আর নজরুল মহাভারত রচনা করেছে, সেই রকমই উল্টোপাল্টা উনি বকছেন। হ্যাঁ, তো বাস্তব ভিত্তিই নেই কোনো, এর কোনো বাস্তব ভিত্তি নেই।
মানে এগুলোর কোনো বাস্তব ভিত্তিই নেই। দেখো লিমা, আমার সহকর্মী রজতকে দেখাতে বলবো এই মুহূর্তে মিছিলের অবস্থান এবং মিছিল আড়ে বহরে কিন্তু যথেষ্ট বেশি। এর আগেও আমরা সংগ্রামী যৌথ মঞ্চের যে মিছিল একাধিকবার কলকাতাতে প্রত্যক্ষ করেছি, সেখানেও যে পরিমাণে মানুষজন যোগ দিয়েছিলেন বিভিন্ন স্তরের সরকারি কর্মীরা, তার সঙ্গে আরও একটা সংযোজনের যে কথা আমি বারংবার বলছিলাম যে অন্যান্য সংগঠন, কিছুক্ষণ আগে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব ভাস্কর ঘোষের সঙ্গে কথা হচ্ছিল, তিনি যেটা দাবি করছেন যে গোটা বিষয়টা একটা সামাজিক আন্দোলনে রূপ নিতে চলেছে, ফলে এই জায়গা থেকেই হয়তো এই ধরনের মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি একবার চেষ্টা করব ভাস্কর ঘোষের সঙ্গে কথা বলতে। 56 যে ধারা প্রয়োগ করার কথা বলছেন মুখ্যমন্ত্রী, তারপরেও আপনারা আপনাদের অবস্থানে অনড়।
ওটা আমাদেরকে বলেননি তো। মানে খুব সম্প্রতি আপনারা জানেন যে সিনিয়রিটিকে ব্রেক করে মুখ্য সচিব এবং ডিজি পদে বসানো হয়েছে যাদের।
আইএসদের বার্তা দিচ্ছেন, আইপিএসদের বার্তা।
একদমই তাই, মানে উনি বার্তাটা দিয়েছেন আইএএস আইপিএসদের, যাদেরকে বঞ্চিত করে উনি ডিজি বা মুখ্য সচিব করেছেন। এখন যারা বঞ্চিত হলেন তাদের মধ্যে খুব সঞ্চারিত হয়েছে, আমরা সেটা খবর পেয়েছি প্রশাসনের ভিতর থেকে। উনি ঘুরিয়ে আমাদের মাধ্যম দিয়ে, মানে আমাদেরকে উদ্দেশ্য করে বার্তাটা আসলে ওদেরকে দিয়েছেন। কারণ
আপনাদের কর্মীদেরও তো ডিটেলমেন্ট হচ্ছে, বা একটা কোথাও গিয়ে বদলি করা হচ্ছে, এখান থেকে হঠাৎ করে নিয়ে গিয়ে পাহাড়ে বদলি করে দেওয়া হচ্ছে, সেগুলো সামলাবেন কি করে মানে কর্মীদের?
না দেখুন, সেসব জিনিসের তো আমরা মানে রুখছি, তার জন্য লড়াই চলছে। এই ডিটেলমেন্ট ব্যাপারটাই হচ্ছে অসাংবিধানিক। এটা স্বাধীনতার আগে হতো। কথাটা যদি ভেঙে নেন, ডিটেলমেন্ট, আপনি যদি প্রতিবাদ করেন আপনার লেজ ছাঁটা হবে। একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে লেজ ছাঁটার ব্যবস্থা আপনি কাকে করছেন না সাধারণ মানুষকে? একটা প্রশাসনের এটা কোনোদিন মূল্যবোধ হতে পারে যে ডিটেলমেন্ট হবে? আমরা এটাকে চ্যালেঞ্জ করছি এবং খুব তাড়াতাড়ি চ্যালেঞ্জও হবে এটাকে।
দেখো, তারা কিন্তু একাধিক বিষয় সরকারকে সরাসরি চ্যালেঞ্জের হুঁশিয়ারিও তারা পাল্টা দিচ্ছেন। যেমনভাবে 56 জেড ধারা প্রয়োগ নিয়ে বলা হচ্ছে, তেমন যেভাবে প্রতিহিংসামূলক ভাবে বদলি করা হচ্ছে রাজ্যের একাধিক কর্মচারীদের বিভিন্ন বিষয় নিয়ে তারা যখন সরব হন, তা নিয়েও কিন্তু চ্যালেঞ্জের হুঁশিয়ারি দিলেন সরাসরি এই সংগঠনের নেতৃত্ব। তারা বললেন যা হবে এবং আইনি পথেই তারা মোকাবিলা করতে চান এবং তাদের যে অবস্থান তাতে তারা অনড় রয়েছে।
মানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, তারা কোনো রকম মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে ভয় পেয়ে থামছেন না। প্রদীপ্ত, তুমি প্লিজ সঙ্গে থাকো। মিছিলের আর একটা দিক আমরা দেখার চেষ্টা করব, কারণ বিভিন্ন দিক থেকে মিছিল এসে কিন্তু ধর্মতলায় পৌঁছবে। এই মুহূর্তে মৌলালিতে মিছিল এসে পৌঁছেছে, আমাদের প্রতিনিধি অরিত্র সেই মিছিলের একদম সামনে থেকে রয়েছে। ছবিটা দেখবে এবং তারা কি বলছেন সেটাও জানার চেষ্টা করবো। অরিত্র,
দেখো, শহরের তিনটি প্রান্ত হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে আমি রয়েছি শিয়ালদা মিছিলের একদম অগ্রভাগে। ছবিটা দেখাই। দেখো, মিছিল কিন্তু ইতিমধ্যেই মৌলালি ক্রস করে এসএন ব্যানার্জি যে রোড, এসএন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে অগ্রসর হয়েছে। দেখো, মূলত তাদের যে দাবিগুলি রয়েছে, এআইসিপি অনুযায়ী প্রাপ্য ডিএ দিতে হবে, যোগ্য অনিয়মিতদেরকে নিয়মিতকরণ এবং স্থায়ী নিয়োগ এবং প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার অর্থাৎ ডিটেলমেন্ট প্রত্যাহার করতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। এবং সব মিলিয়ে মিছিলের আয়তন এবং আকার কিন্তু অনেকটাই, কারণ এসএন ব্যানার্জির মধ্যে মিছিল যতটা এসে পৌঁছেছে তার এখনো বাকিটা অংশ কিন্তু মৌলালিতে রয়েছে। অর্থাৎ অনেকটাই বড় মিছিল কিন্তু আজকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। তার কারণ তাদের যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রী যে হুঁশিয়ারি, গতকালের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকে তারা কার্যত মানছেনই না। এবং শুধু পুরুষ সরকারি কর্মীরা নয়, পুরুষ সরকারি কর্মীদের পাশাপাশি মহিলা যারা সরকারি কর্মী রয়েছেন তাদেরও একটা স্বতঃস্ফূর্ততা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মিছিল থেকে। এবং মিছিলটাকে সাজানো হয়েছে বিভিন্ন ট্যাবলো দিয়ে, যেখানে চলছে স্লোগান, গান।
নজর থাকবে আমাদের। অরিত্র, আপাতত ধন্যবাদ। প্রদীপ্ত, তোমাকেও ধন্যবাদ।
নজর এই মুহূর্তে আরো একটি Breaking নিউজে, গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া ইলেকট্রনিক ডিভাইস, হার্ড ডিস্ক এবং তার মধ্যে থাকা ওএমআর সহ সমস্ত নথি আদালতে পেশ করার নির্দেশ। কি নির্দেশ এলো আদালতের তরফে আমরা আরো ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা জানাবেন। শ্রাবন্তী।
দেখো স্পেশাল মুহূর্তে এসেছে যে শুনানি, সেখানে বিতর্কিত যে চাকরি প্রাপকরা নিজেদের চাকরির জন্য সওয়াল করছে, তার মধ্যে থেকেই এই আর্জি জানানো হয় যে মামলায় কোনো বিতর্কিত চাকরি প্রাপক যদি নিজের দেখতে চায় তাহলে আদালতের নজরদারি যেতে পারেন। যদিও দ্বিধা, অর্থাৎ এক ধরনের চাকরি প্রাপক এক ধরনের কথা বলছে, আরেকজন ধরনের আইনজীবী তারা বলছে এই ওএমআর রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। এরপর বিচারপতি দেবাংশু বসাক স্পেশাল বেঞ্চ গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া ইলেকট্রনিক ডিভাইস, হার্ড ডিস্ক এবং মধ্যে থাকা ওএমআর সহ সমস্ত নথি আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন। 24শে জানুয়ারির মধ্যে।
বেশ, 24শে জানুয়ারির মধ্যে আদালতে পেশের নির্দেশ বোঝালাম। শ্রাবন্তী, অনেক ধন্যবাদ।